নমস্কার বন্ধুরা, আজ শুরু করছি আমার Dubai সফরের দ্বিতীয় ব্লগ। আপনারা যারা প্রথম ব্লগটি দেখেছেন তারা জানেন আমরা এমিরেটস ফ্লাইটে করে কলকাতা থেকে Dubai পৌঁছেছি। আজকের এই পর্ব শুরু হচ্ছে সেই মুহূর্ত থেকে যখন আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে Dubai ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন আমাদের প্রিয় বন্ধু রাজীব আমাদের পিক করতে এসেছে। চলুন দেখি কিভাবে Dubai সফরের এই নতুন অধ্যায় শুরু হচ্ছে। আর যারা এখনো আমাদের প্রথম ব্লগটি দেখেননি, আমি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেব, সময় পেলে একবার দেখে নেবেন। এখন আমরা আছি পার্কিং জোনে। এখান থেকে রাজীবের গাড়িতে করে যাব রাজীবের বাড়ির দিকে। এয়ারপোর্ট থেকে বেরোনোর সময় হঠাৎ একটু ভুল রাস্তায় পড়ে গেলাম। ভাবলাম সোজা বেরিয়ে যাব, কিন্তু না, আবার গাড়ি নিয়ে ঢুকে পড়লাম সেই পার্কিংয়ের দিকেই। আর এই ছোট্ট ভুলের জন্যই আবার পাঁচ দিরাম অটোমেটিক কেটে নিল পার্কিং চার্জ। তারপর এবার সত্যি সত্যি রওনা দিলাম রাজীবের বাড়ির দিকে। রাজীব এবার গাড়ি চালাতে চালাতে আমাদের পথের প্রতিটা বাঁকের ব্যাখ্যা দিতে লাগলো, আর আমরা আমরাও একেবারে ভালো স্টুডেন্টের মতো মনোযোগ দিয়ে ওর সব কথা শুনছিলাম। চলুন এবার দেখি রাজীবের গাড়িতেই বসে Dubai শহরের প্রথম ঝলক কেমন লাগছে। রাজীব বলল, এখন আমরা Sheikh Zayed Road দিয়ে যাব। আর সাথে সাথে আমার এক্সাইটমেন্ট লেভেলটা একটু বাড়লো। ও বলল, এই পথে যেতে যেতে দূর থেকে আমরা বুর্জ খলিফা দেখতে পাবো। আমি তো সাথে সাথেই গাড়ির ভিতর থেকে চারপাশ দেখতে শুরু করলাম আর GoPro দিয়ে ভিডিও শুট করতে লাগলাম, যেন কিছুই মিস না হয়। রাস্তায় যত সাইনবোর্ড তত মনোযোগ দিয়ে তাকিয়ে তাকিয়ে চেষ্টা করলাম কোন রাস্তা কোথায় যায়, নামগুলো মুখস্থ করার। মানে আমি কিন্তু লালমোহন বাবুর থেকে কোনো অংশে কম কৌতূহলী নয়। Dubai য়ের ঝকঝকে রাস্তা, উঁচু উঁচু বিল্ডিং আর চওড়া হাইওয়ে, সব কিছু যেন এক নতুন অভিজ্ঞতা। এই যে দেখুন সামনে সাইনবোর্ড লেখা আছে, একদিকে Sheikh Zayed Road ধরে চলে যেতে পারেন সরাসরি জাবেল আলী, আর অন্যদিকে বার Dubai আর কারামার দিকে রাস্তা। আমরা Sheikh Zayed Road ধরে এগোচ্ছি আর চোখে পড়ছে রাস্তার ধারে Dubai য়ের আইকনিক বিল্ডিংগুলো। এই মুহূর্তে আমরা একটা গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছি। একদিকে রাস্তা চলে গেছে সরাসরি আবুধাবির দিকে, আর অন্যদিকে দেইরা আর শারজার দিকে। ডান দিকে সাইনবোর্ড, এখানে লেখা আছে Sheikh Zayed Road D seventy five. এটি একটি প্রধান শহরের অভ্যন্তরীণ রোড, যা আল গারহুদ, ঔদ মেথা, আল কারামা ইত্যাদি এলাকাগুলোর দিকে যায়।
ওই যে দূরে বাম দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বুর্জ খলিফা, যে নামটা এতদিন শুধু বইতে, ছবিতে আর গল্পে শুনেছি, আজ প্রথমবার নিজের চোখে দেখলাম। হ্যাঁ, এখনো অনেক দূরে, কিন্তু তবুও একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, যেন দুবাইয়ের এই বিশাল আকাশ ছোঁয়া স্বপ্নটা সত্যি আমার চোখের সামনে। এখন শুধু দেখলাম দূর থেকে, কিন্তু চিন্তা নেই, সামনে আমরা সবাই বন্ধু মিলে কাছ থেকে দেখব সময় নিয়ে, আর সেই মুহূর্তটা হবে এই সফরের সবচেয়ে বিশেষ এক অধ্যায়। সবে তো শুরু, আর শুরুতেই আমি মনোমুগ্ধ। Dubai শহর যেন প্রথম দেখাতেই আমার হৃদয় জয় করে নিল। রাজীব হঠাৎ বলে উঠল, ডান দিকে তাকাও, সমুদ্র বয়ে চলেছে পাশে পাশে। আমি জানলার কাছে মুখ ঠেকিয়ে তাকাতে লাগলাম। ঠিক তখনই টিটো উচ্ছ্বসিত হয়ে বলে উঠল, দেখো হে, রাস্তার দুই পাশের গাছগুলো কেমন দুলছে হাওয়ায়। সবকিছু এত সুন্দর, এত পরিষ্কার, না কোথাও ধুলো, না কোনো বিশৃঙ্খলা। গাছপালার যত্ন, রাস্তার পরিপাটি সৌন্দর্য আর দূরে বয়ে যাওয়া সেই শান্ত সমুদ্র। এমন মেনটেন শহর আমি জীবনে খুব কম দেখেছি। আর ভাবুন তো, এখনো বারোটা দিন বাকি। এই যাত্রা কেমন হবে, কেমন সব অভিজ্ঞতা জমা হবে, সেটা ভাবতেই মনটা কেমন যেন আনন্দে ভরে উঠেছে। চলুন Dubai সফরের এই জাদুকরী যাত্রা একসাথে উপভোগ করি। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, এই আনন্দ আমি যে আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। আমি হঠাৎ রাজীবকে একটা প্রশ্ন করলাম, আচ্ছা রাজীব, আমরা তো ভারতে সাধারণত ডান দিকে ড্রাইভার সিটে বসে গাড়ি চালাই, কিন্তু এখানে তো দেখছি তুমি বাম দিকে বসে গাড়ি চালাচ্ছ, ব্যাপারটা কি বলো তো? রাজীব হাসতে হাসতে জানালো, দেখো, আরব আমিরাত সহ অনেক দেশের গাড়িগুলো লেফট হ্যান্ড ড্রাইভ, মানে ড্রাইভিং সিট থাকে বাম দিকে আর রাস্তা ধরে গাড়ি চলে ডান পাশে, অর্থাৎ রাইট সাইড ড্রাইভিং সিস্টেম। এই নিয়মটা মূলত আমেরিকা ও ইউরোপীয় অনেক দেশের মতোই। আমি শুনে বললাম, ও আচ্ছা, মানে আমাদের দেশে যেমন রাস্তায় গাড়ি চলে বাম দিকে আর ড্রাইভার থাকে ডান পাশে, এখানকার ঠিক উল্টো। এই ছোট্ট তথ্যটা কিন্তু সত্যি মজার ছিল। বিদেশে আসার পর এভাবেই ছোট ছোট জিনিস আমাদের শেখায় কত কিছু। রাস্তা দিয়ে এগোতে এগোতে হঠাৎ চোখে পড়ল Dubai মিউজিয়াম। জানলার কাঁচের ওপারে যেন ইতিহাস চুপ করে দাঁড়িয়ে রয়েছে আর চোখের ইশারায় ডেকে বলছে, এসো দেখো এই আধুনিক শহরের শিকড়টা কোথায় গাঁথা।
এই জাদুঘরটা শুধু অতীতের গল্প বলে না, এটা যেন এক জীবন্ত সেতু যা ভবিষ্যতের Dubai কেমন হতে পারে সেই ইঙ্গিতও দেয়। তাদের দৃষ্টিতে পঞ্চাশ বছর পর এই শহর কতটা বদলাবে, কতটা এগোবে তা জানতে হলে শুধু টাওয়ার নয়, তাকাতে হবে এই মিউজিয়ামের দেওয়ালে আঁকা মরুভূমির গল্পের দিকে। এগোচ্ছি শেখ জায়েদ রোড দিয়ে। সামনে বিশাল সাইনবোর্ড, একদিকে লেখা বুর্জ খলিফা আর Dubai মল, আর একদিকে ট্রেড সেন্টার আর জুমেরা। এই রাস্তা যেন Dubai য়ের প্রতিটি দিক, প্রতিটি স্বপ্নের ঠিকানা আলাদা আলাদা লেনে ভাগ করে রেখেছে। আশেপাশে সুউচ্চ বিল্ডিং আর মেট্রো স্টেশন। এই মুহূর্তের জন্য মনে হচ্ছে যেন স্কাইফাই সিনেমার মধ্যে আমি আছি। এই যে বাম দিকে রংচঙে গম্বুজ আকৃতির স্টেশনটা দেখছেন, এটাই Dubai মেট্রোর অংশ। আর মজার ব্যাপার হলো এই মেট্রো একেবারে চালকবিহীন, অর্থাৎ ড্রাইভারলেস মেট্রো। বিশ্বাস করুন, এখানে কোনো চালক নেই, সব কিছু চলে অটোমেটিক সিস্টেম আর সেন্ট্রাল কন্ট্রোলের মাধ্যমে। একেবারে টাইম অনুযায়ী নির্দিষ্ট স্টপেজে পৌঁছয়, দরজা খোলে, বন্ধ হয়, সব যেন এক নিখুঁত ছন্দে বাঁধা। এই যে ডান পাশে সুউচ্চ বিল্ডিংটার গায়ে লেখা এমার, এমার হলো সেই রিয়াল এস্টেট জায়ান্ট যাদের হাত ধরে দাঁড়িয়ে আছে বুর্জ খলিফা, Dubai মল, ডাউনটাউন Dubai য়ের মতো বিশ্ববিখ্যাত স্থাপত্য। যেখানে Dubai কে দেখি আকাশ ছোঁয়ার সাহসে ভরা, সেখানে এমার সেই সাহসের স্থপতি। এক একটা ইমারত, এক একটা প্রজেক্ট যেন আধুনিকতার জীবন্ত দৃষ্টান্ত। একবার আপনাদের দেখাই আমার বন্ধু রাজীব ঠিক কতটা সাবলীলভাবে গাড়ি চালায়। দেখুন তো, যেন পুরো Dubai শহরটাই ওর হাতের তালুতে। গুগল ম্যাপের নির্দেশনা, লেন বদল, এক্সিট সব কিছুর হিসেব মিলিয়ে রাজীব একেবারে নিখুঁতভাবে গাড়ি চালিয়ে চলেছে, যেন Dubai য়ের রাস্তাটা প্রতিটা বাঁক ওর মুখস্থ। গাড়িতে করে এগোচ্ছি আর সামনে একটা গেট দেখা গেল রাস্তার উপর দিয়ে। আমি ভাবলাম এটা বুঝি কোনো টোল প্লাজা। তখনই রাজীব হেসে বলল, না রে ভাই, এটাকে টোল প্লাজা বলিস না, এটাকে বলে Salik। আমরা গাড়িতে করে এগিয়ে চলেছি আর বাঁদিকে নিজেদের গতিতে ছুটে চলেছে Dubai মেট্রো। স্মার্ট, সাইলেন্ট আর একেবারে নিখুঁত টাইমিং। এই দৃশ্যটা দেখে হঠাৎ মনে পড়ে গেল সুপারস্টার রাজেশ খান্না আর শর্মিলা ঠাকুরের সেই কালজয়ী সিনেমা আরাধনার কথা।
মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি তু, সেই গানের কথা, সে ট্রেনের সঙ্গে গাড়ির পাশাপাশি চলার রোমাঞ্চ। আর আজ এত বছর পর দুবাইয়ের এই রাস্তা জুড়ে ঠিক সেই অনুভূতি যেন আবার জীবন্ত হয়ে উঠল। আমি ভুল করে যেটাকে টোল প্লাজা বলছিলাম সেটা হলো Salik। Salik মানে হচ্ছে দুবাইয়ের অটোমেটিক টোল সিস্টেম। কোনো গাড়ি এই গেটের নিচ দিয়ে গেলেই ওই গাড়ির উপর লাগানো আরএফআইডি ট্যাগ থেকে টোল চার্জ স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হয়। কোনো রসিদ কাউন্টার বা দাঁড়ানোর ঝামেলা নেই। সত্যি আধুনিক শহরের আধুনিক রাস্তা। আর রাজীব তো একেবারে গাইড বইয়ের মতো সব বোঝাচ্ছে। রাস্তায় যেতে যেতে হঠাৎ উপরে ক্যামেরা দেখতে পেলাম। আমি বললাম, ওই যে ক্যামেরা, এটা কি সিসিটিভি? রাজীব সঙ্গে সঙ্গে বলল, ওগুলো শুধু সিসিটিভি না ভাই, এগুলো স্মার্ট ক্যামেরা, দুবাইয়ের রাস্তায় বসানো হাইটেক নজরদারি যন্ত্র। সে ব্যাখ্যা করলো, এই ক্যামেরাগুলো শুধু ভিডিও রেকর্ড করে না, বরং গাড়ির স্পিড, লেন ভাগ, ফোনে কথা বলা, এমনকি সিট বেল্ট না পরা পর্যন্ত সব কিছু অটোমেটিক ধরতে পারে। রাজীব হেসে বলল, এখানে ভুল করলে কেউ হর্ন দেবে না, ক্যামেরাই তোমার নামে ফাইন পাঠিয়ে দেবে। শুনে আমার তো মাথা ঘুরে গেল। ভাবলাম শুধু গাড়ি না, গাড়ির আচরণও এখানে ডিজিটালি রেকর্ড করা হয়। হঠাৎ চোখে পড়ল সামনে লেখা আল হাবতুর সিটি। এই মুহূর্তের জন্য গাড়ির ভেতর থেকে মনে হলো যেন ঢুকে পড়েছি কোনো আধুনিক রাজ্যপাটে। এই আল হাবতুর সিটি হচ্ছে দুবাইয়ের বুকে এক অসাধারণ বিলাসবহুল নগরী। এতক্ষণ ধরে শহর ঘুরে ঘুরে রাস্তার দৃশ্য আর রাজীবের গল্প শুনতে শুনতে আমাদের পেটে এখন বাজতে শুরু করেছে ঘন্টা। তাই ভাবলাম আগে একটু পেট পুজো হোক। আমরা ঠিক করলাম যে সোজা বাড়ি না গিয়ে প্রথমে চলে যাব সামনে থাকা Ibn Battuta মলে। এটা দুবাইয়ের সবচেয়ে ইউনিক ও বিখ্যাত মলগুলোর একটি। আর মলের ভেতর খাবারের অপশানও প্রচুর, চাইনিজ, ইন্ডিয়ান, লেবানিজ, যা খুশি তাই। তাই আর দেরি না করে গাড়ির মোড় ঘুরিয়ে আমরা ঢুকে পড়লাম Ibn Battuta মলের দিকে। লাঞ্চ সেরে তবে রাজীবের বাড়ির পথ ধরব। আর এবার আমরা ঢুকে পড়লাম Ibn Battuta মলে, দুবাইয়ের এক অসাধারণ থিম ভিত্তিক শপিং ডেস্টিনেশন। এই মলের নামকরণ হয়েছে বিখ্যাত আরব ভ্রমণকারী ইবন বতুতার নামে, যিনি চোদ্দশো শতকে আফ্রিকা থেকে এশিয়া, ইউরোপ ঘুরে বেরিয়েছিলেন।
এই মলের বিশেষত্ব হলো এর প্রতিটি সেকশন সাজানো হয়েছে ইবন বতুতার ভ্রমণ করা দেশগুলোর সংস্কৃতি এবং স্থাপত্য অনুসারে। মরক্কো, আন্দালুসিয়া, মিশর, ইরান, চীন ও ভারত, প্রতিটা অংশে যেন এক একটা ছোট ছোট দেশ। ভেতরে ঢুকেই মনে হলো এটা শুধু একটা শপিং মল নয়, এ যেন এক ঐতিহাসিক ভ্রমণ পথের জীবন্ত গল্প। এই ইবন বতুতা মলটা এতটাই সুন্দর আর বিশাল যে একবারে দেখা সম্ভবই না। তাই আমরা ভেবেছি এখানে আবার আসব, একদম আলাদা করে সময় নিয়ে এই মল আর থিম সেকশনগুলো ঘুরে দেখব। আজকের জন্য আমাদের মূল উদ্দেশ্য একটাই, লাঞ্চ। এই মুহূর্তে পেটটাই প্রথম প্রাধান্য পাচ্ছে, তাই ঘুরে দেখা নয়, আজ শুধু ভালো করে খেয়ে পেটের দাবিকে একটু শান্ত করা, তারপর রাজীবের বাড়ির দিকে রওনা হব। এবার আমরা এগিয়ে যাচ্ছি রাজীবের পছন্দের এক স্পেশাল খাবারের জায়গায়। সে বলল এখানে খেলে পেট তো ভরবেই, সঙ্গে মনও তৃপ্ত হবে। তাই ভাবলাম বন্ধুর রেকমেন্ডেশন যখন, একবার ট্রাই করতেই হবে। তবে কি খাবো সেটা এখনো ঠিক করিনি, দেখা যাক আজকের লাঞ্চে রাজীব আমাদের কোন স্বাদে ভরিয়ে দেয়। ঠিক হলো রাজীব খাবে ধোসা, যেটা অন্য কাউন্টার থেকে নিতে হবে। আর টিটো ঠিক করলো রাইস, চিকেন আর এক প্রকার ফিশ কাটলেট টাইপের কিছু একটা নেবে। আর আমি ঠিক করলাম রাইস, চিকেন আর চিকেন কাবাব টাইপের কিছু একটা। আমাদের প্রত্যেকের প্লেটের দাম হলো পঁয়ত্রিশ দিরাম করে, মানে ভারতীয় টাকায় প্রায় আটশো কুড়ি টাকা পার প্লেট। নাম না জানা কত খাবার, তবে আমি জটিলতায় না গিয়ে বেছে নিলাম রাইস, চিকেন আর ফিশের আইটেম। কোনো ঝকমকে নামের পেছনে না ছুটে আমরা একেবারে পেটের ডাকে সাড়া দিলাম। রাজীবও বলল খাবারের নাম জানার দরকার নেই, খাবার পর যদি মন বলে আহা, সেটাই আসল। তাই আর দেরি না করে এবার শুরু হোক আমাদের লাঞ্চ অভিযান। আমাদের খাবার টেবিলের ওপর সুন্দরভাবে রাখা আমার প্লেটে ভাত, চিকেন আর মজাদার চিকেন কাবাব, টিটোর প্লেটে ভাত, চিকেন আর মাছের রাজত্ব। আর রাজীব গেল নিজের জন্য ধোসা আনতে। কিন্তু টিটোর কি ধৈর্য আছে? একটুও না। দেরি না করে শুরু করে দিল খাওয়া। আমি বুঝে গেলাম এখনই যদি ছবি না তুলি তাহলে পরে টিটোর খালি প্লেট নিয়ে ভিডিও বানাতে হবে, যেখানে থাকবে শুধু খাবারের গন্ধ।
এই পর্যন্তই আজকের ব্লগ। এখানেই আমি আমার আজকের দিনটা শেষ করলাম। এর পরের পর্বে দেখাবো কিভাবে আমরা রাজীবের বাড়ি গিয়ে ফ্রেশ হলাম, তারপর ঘুরে এলাম মারিনা মল আর মারিনা বিচ থেকে। আর হ্যাঁ, সেই জমকালো নাইট ইয়াস সাফারি সেটাও থাকবে, তাই চোখ রাখুন পরের ব্লগে। দেখা হবে শিগগিরই।